আকবর ভাই, আপনারা নাকি চায়না Tiles নিয়ে আসছেন যেগুলো আর কোথাও নাই ভাই?
হ্যাঁ, আমরা ইতিমধ্যে কিছু চায়না নতুন Tiles নিয়ে আসছি, যা ইতিমধ্যে আমাদের কাছে পৌঁছাইছে আইসা। দেখেন আমাদের কিছু নতুন কালেকশন ঢুকছে।
আচ্ছা,
দেখেন এগুলো কিন্তু আমাদের ফুল গোল্ডেন, একদম আমাদের যে বাটন, আমাদের যে জয়েনিং, গ্রাডিং যা আছে ফুল বডি, সব জায়গায় কিন্তু আমাদের গোল্ডেন ছড়ানো আছে। যে অনেকে আছে সে বডিটা প্লেন থাকে, শুধু ডেকোরে গোল্ডেন দেয়, কিন্তু আমাদের হলো আপনার লাইট ডিপ ডেকোর তিনটাতেই গোল্ডেন সমপরিমাণ আছে। এবং আমাদের যে জয়েন্টিংটা, জয়েন্টিংটা আমাদের এরকমভাবে আমরা গোল্ডেনটা দিয়েছি যা আমাদের জয়েন্টটা না বোঝা যায়, জয়েন্ট যে এখানে আছে এটা বুঝতেই আমাদের হবে না। এটা মধ্যে আমাদের কিচেনের জন্য একটা নতুন Tiles আসছে, এটা খুবই সুন্দর। আমাদের কিন্তু সবচেয়ে বড় কথা হলো সবগুলোর সাথে একদম ম্যাচিং ফ্লোর থাকবে, যেরকম ওয়াল দেখতেছেন সেম আমাদের ম্যাচিং ফ্লোর থাকবে। আমাদের দেখেন আমরা কিন্তু বলতেছিলাম যে আমাদের বডিতে বডিতে কিন্তু আমাদের গোল্ডেন ফাইবার দেওয়া থাকে, এবং আমাদের যে যে ডেকোরটা, ডেকোরটা কিন্তু আমাদের চতুর্পাশে গোল্ডেন আমাদের দেওয়া আছে, যা আপনার বাজারে একদম খুবই রিজনেবল পাওয়া যায়। আপনার আমাদের দেখেন এই একটা Tiles আমাদের রিসেন্ট আসছে, এটা কিন্তু খুবই সুন্দর, ডেকোরটা একদম আপনার মনে হচ্ছে যে জীবন্ত ডেকোরের মতন মনে হচ্ছে, যা আপনার একটা আপনার ওয়াশরুম বলেন, ড্রয়িং, ডাইনিং, বেডরুম যেখানেই লাগান না কেন এটাকে আপনার জীবন্ত করে তুলবে। দেখেন এই যে এই যে Tiles টা, এটা এই Tiles টা কিন্তু আমাদের
এটা তো খুবই সুন্দর ভাই, এটা
এই Tiles টা আমাদের ব্যাপক চাহিদা, কারণ হলো এই Tiles টা কিন্তু একদম যে কালারটা খুব একদম আনকমন একটা কালার এবং আনকমন টেক্সচার, ডেকোরটাও খুব সুন্দর,
এরকম ডিজাইন কিন্তু এর আগে কখনো Tiles দেখিনি ভাই, খুবই কমন।
খুবই কম, খুব খুব কম পাওয়া যায় আমাদের কাছে।
এটা মানে এটা কত ফিট বাই কত ফিট এগুলা?
এগুলো আমাদের চাইনিজ দুই ফিট বাই এক ফিট, প্লাস সাথে ম্যাচিং ফ্লোর থাকবে এক ফিট বাই এক ফিট।
আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট কত করে? হ্যাঁ
প্রাইজের ক্ষেত্রে আমাদের যেগুলো গোল্ডেন, যেগুলোতে আমাদের গোল্ডেন সম্পৃক্ত আছে, এগুলো আমাদের দুইশো বিশ টাকা।
জি, আচ্ছা
আর যেগুলো গোল্ডেন ছাড়া, যেমন এটা, এগুলো আমাদের হলো দুইশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের এই একটা আছে কিচেনের জন্য দুইশো পাঁচ টাকা রেঞ্জের ভিতরে। দেখেন ডেকোরটা, এটা কিন্তু আমাদের ম্যাট সিরিজ, যারা গ্লোজি চায় না, একটু ম্যাট চায়, তাদের জন্য আমরা এই Tiles টা নিয়ে আসছি।
খুবই সুন্দর।
এটা আমাদের ওয়াশরুমের জন্য দেওয়া যাবে, শুধু ডেকোরটা চেঞ্জ হবে। আমাদের যে ওয়াশরুমের জন্য এটা ডেকোরটা আমাদের আলাদা ডেকোর, এই যে এটা হলো আবার ওয়াশরুমের ডেকোর দিয়ে, আমাদের ওয়াশরুমের ডেকোর দিয়ে, আর ওটা ছিল আপনার রান্নাঘরের ডেকোর দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুমের ডেকোর।
এর সেম এই যে একটা Tiles দেখেন আমাদের,
এগুলো কি ভাই এ গ্রেডের Tiles গুলা?
দেখেন চায়না Tiles যারা আনে, চায়না Tiles কিন্তু আমাদের বিএসটিআই করে আনতে হয়।
হ্যাঁ,
এটা চায়না Tiles আপনি বললেই আনা যায় না, অতএব চায়না প্রোডাক্টে বি গ্রেড বাংলাদেশে ঢুকে না, বিএসটিআই অনুমোদন দিবে না। কারণ হলো এটা বিএসটিআই এটা মাল ভাঙে, ভাঙে তারপর চেক করে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের দেশি প্রোডাক্ট না যে চাইলেই আপনাকে বি গ্রেড প্রোডাক্ট দিতে পারবে।
মানে এগুলো হচ্ছে প্রতিটা সাইড কর্নার এবং হচ্ছে সবগুলো সমান থাকে একদম,
একশো পার্সেন্ট সমান থাকবে। দেখেন আমাদের এই যে ডেকোরটা দেখাচ্ছি, দেখেন আমাদের এই ডেকোরটা প্রত্যেকটা স্তরে গোল্ডেন এমন ভাবে ঢালাই করা, একদম নিখুঁতভাবে ঢালাই করা।
মানে চাইলে হাতে দিয়ে ওঠানো যাবে না এটা।
দেখেন না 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 এগুলো ফায়ারিং করা, তেরোশো ডিগ্রি টেম্পারেচারে এগুলো ফায়ারিং করে, যা কালার কখনোই নষ্ট হবে না, দীর্ঘস্থায়ী কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের এই যে এই Tiles টা, এই Tiles টা আমাদের রিসেন্ট না, এটা আমাদের বেশ পুরনো Tiles, কিন্তু দেখলে মনে হবে যে Tiles একদম নতুন।
আচ্ছা,
এবং এই কালারটা very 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 popular colour, যা আপনার বৃদ্ধ থেকে ছোট যারা আছে সবাই পছন্দ করে।
একদম নতুন।
দেখেন একটা আমাদের কালার ঢুকছে, এটা রিসেন্ট আসলো আমাদের, এটা আগে ছিল না, একদমই নতুন কালার, একদমই ইউনিক, একদমই নতুন প্রোডাক্ট।
এটা তো একদম ইউনিক ভাই।
আমরা কিছুদিন হলো এটা প্রোডাক্টটা আমরা আনলাম। এই প্রোডাক্টটা আমাদের কিন্তু খুবই হিউজ পরিমাণ চাহিদা, খুবই ভালো চলে।
জি,
দেখেন আমাদের এই যে এদিকে এই যে রান্নাঘরের জন্য এই প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা দেখেন, এটাও আমাদের গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর। এখানে দেখেন আমাদের কিন্তু অসংখ্য চায়না Tiles আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের এখানে আরো কিছু আছে। দেখেন এই এই Tiles টা আমাদের very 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 popular tiles, এটা ওয়াশরুমের জন্য, আর এটারই কিচেনের জন্য আছে আমাদের এই Tiles টা। এটা আমার ব্যাপক চাহিদা, এই Tiles টা আমরা যা সেল করি মানে আরো পাঁচটা কালার মিলে তা সেল করতে পারি না, ব্যাপক চাহিদা।
আচ্ছা
এর বাহিরে আমাদের কিছু ইরানি Tiles নামছে, আমাদের কিছু আপনার খুব ভালো রিজনেবল খুব Tiles নামছে, যা গোল্ডেন নামে আমাদের কাছে পরিচিত।
আচ্ছা,
গোল্ডেনটা এত চাহিদা, আমরা টেকনাফে পর্যন্ত আমাদের গোল্ডেন Tiles ছড়াইয়া ছিটিয়ে আছে। আপনি দেখেন এই যে Tiles টা দেখেন, এটা যে গোল্ডেন কি পরিমাণ দেওয়া, আসলে এটা ফুল না লাগাইলে আপনি হ্যাঁ,
ওরে অনেক ভাই, এটা কি রান্না করেন না ওয়ালের?
এগুলো হলো আপনার রান্না করেন না, এগুলো হলো আপনার ড্রয়িং, ডাইনিং, বেডরুম, হ্যাঁ বেডরুম, ড্রয়িং, ডাইনিং, না এগুলো ফ্লোরে ইউজ করা যাবে না, বা রান্নাঘরে ইউজ করা যাবে না।
সব জায়গায় চেলা লাগাতে পারবে। ফ্লোরে ইউজ করা যাবে? ফ্লোরে তো না,
চাইলে কেউ ওয়াশরুমে দিতে পারেন, ওয়াশরুমে দিতে পারবেন।
ওয়াশরুমে দিতে পারে। আচ্ছা
ওয়াশরুমের জন্য, বেডরুমের জন্য, ড্রয়িং ডাইনিং এর জন্য এবং আপনার বারান্দার জন্য, বিল্ডিং এর আউটসাইডের জন্য আমাদের কাছে কিন্তু ব্যাপক চাহিদা।
আচ্ছা আচ্ছা,
এই যে Tiles টা আমাদের যে পরিমাণ আমাদের অনলাইনে আমাদের যে পরিমাণ এই Tiles টার আমরা মেসেজ পাইছি, আমার মনে হয় আমি আরো দশটা Tiles মিলে কোনো মেসেজ পাই নাই।
চাহিদা। আচ্ছা আচ্ছা, এটা তো খুবই সুন্দর, একদম ইউনিক।
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের ঈদের আগে আমরা টেকনাফে একটা Tiles ডেলিভারি করছি।
আচ্ছা আচ্ছা,
এই Tiles টা আমরা টেকনাফেও প্রায় এক গাড়ি ফুল ডেলিভারি করছি।
বাহ,
ব্যাপক চাহিদা, এগুলো লাগাইলে আপনার এমন একটা ভিউ আসবে। দেখেন এই যে Tiles টা দেখেন, এই Tiles টা কিন্তু আপনি আর কারো কাছে পাবেন না, আর কারো কাছে পাবেন না।
আচ্ছা, এটা তো খুবই সুন্দর ভাই।
এটা ব্ল্যাকের ভিতর যে গোল্ডেনটা আসছে ভাই, দেখলে আমার নিজের কাছে অনেক সময় এরকম ভালো লাগে যে আমি নিজে একটা বাড়ি করলে এই Tiles টা আমি লাগানোর চেষ্টা করব যদি থাকে তখন।
রাইট রাইট, জি,
আমাদের দেখেন এই যে Tiles দেখেন একদম ব্রিকের ভিতরে, আপনি এই Tiles যদি যে কোনো স্পেসে লাগাবেন আর যে কোনো মানুষেরই পছন্দ হবে, বৃদ্ধ থেকে বা বাচ্চাদের যাদেরকে দেখেন সবাই পছন্দ হবে। দেখেন আপনার যেরকম রুচি আমরা কিন্তু সেরকমই আনি, আপনাদের রুচির উপরে। আপনি যদি ব্রিক না চান এই কালার দিতে পারেন, এটা না চাইলে হোয়াইটের উপরে গোল্ডেন, ব্ল্যাকের উপরে গোল্ডেন, অ্যাশের উপরে গোল্ডেন, বিভিন্ন ফাইবার, বিভিন্ন টেক্সচার, আপনারা যেভাবে চান আমরা সেভাবেই আনি। এর বাইরে যদি আপনাদের ব্যতিক্রম পছন্দ থাকে তখনও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ছবি দিতে পারেন যে ভাই এটা আমি অন্য জায়গায় দেখছি, এটা দিতে পারবেন কিনা, আমরা চেষ্টা করব।
হুম হুম,
দেখেন আমাদের এই Tiles টা দেখেন, এটা কিন্তু চুল পরিমাণও ফাঁকা নাই, ফুল গোল্ডেন করা, একদম ফুল গোল্ডেন, একদম ফুল গোল্ডেন।
এটা তো খুবই সুন্দর, একদম মানে গোল্ডেনের উপরে পুরো শেপটা।
আবার দেখেন এটার ভিতরে ফুল গোল্ডেন, হালকা হালকা একটু আমাদের ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের কিছু Tiles আছে নতুন। দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমাদের একটাই বলা থাকবে, ভালো প্রোডাক্ট নিতে চাইলে ইউনিক সিরামিক্সে যোগাযোগ করবেন। ইউনিক সিরামিক্স দেশীয় চারটা ব্র্যান্ড নিয়ে কাজ করে, আর একে ceramics, star ceramics, Mir ceramics, D B L ceramics এবং চাইনিজ অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করে। আপনাদের আমাদের যে কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে tile, sanitary, bathroom accessories, kitchen accessories, marble, granite এবং আপনার ফ্লোর সিনারি যা চান আপনারা তাই পাবেন। আমাদের কাছে কিন্তু আমাদের এই শোরুমটা প্রায় একত্রিশ স্কোয়ার ফিট শোরুম, প্রায় হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা ভিডিওতে আমি সব কিছু আপনাদেরকে দেখাইতে পারবো না, এই জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে কিছু একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আপনারা যাতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কিন্তু অনেক বড় ডিসপ্লে, একত্রিশ স্কোয়ার ফিট। আমরা একটু পার্ট বাই পার্ট করছি, যেমন আমরা এখানে ডিবিএল রাখছি, আরেকটা জায়গায় আরেকে রাখছি, আরেকটা জায়গায় মির রাখছি। এটা হলো কি কাস্টমার বুঝতে সুবিধা যে এখানে যা আছে সব ডিবিএল, তাহলে দেখতে অসুবিধা নাই। আমাদের এখানে আবার তিনটা প্রোডাক্ট চাইনিজ, এই দুইটা আমাদেরটা জাস্ট আমরা ডিবিএল এর উপরে রাইখে সাজিয়ে দেখাইছি, এই জন্য আমাদের ভিডিওতে চলে আসছে, সরি বলে রাখতেছি। কিন্তু আমাদের এই এরিয়াটা সম্পূর্ণ ডিবিএল এর জন্য। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। দর্শক বন্ধুরা, যারা নিতে চান আমাদের সাথে আসেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিকানা কোথায় আপনাদের?
যাওয়ার আগে আমাদের ঠিকানা বলতেছি, হাউস নাম্বার আট, Sonargaon Janapath road, sector number বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আপনাদের যদি চিনতে অসুবিধা হয় হাউস বিল্ডিং এসে আমাদেরকে ফোন দিলেই হবে, বা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা রওনা দিতে পারেন। এবং উত্তরা যে city bank, Sonargaon Janapath road city ব্যাংকের পাশের বিল্ডিংটাই আমাদের শোরুম। গ্রাউন্ড ফ্লোরে আমাদের একটা শোরুম আছে, এখানে তিনতলায় একটা শোরুম আছে, খালপাড়ে একটা শোরুম আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে বেটার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।